কুরআনকে আমাদের সার্বক্ষণিক সঙ্গী করে রাখতে হবে, কুরআনকে আমাদের গাইড হিসাবে শ্রদ্ধা করতে হবে, কোরআনের নির্দেশ আমাদের জীবনের জন্য অবধারিত করে নিতে হবে। এটি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা, এ থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই কোরআনকে ধারণ করেই মুসলিম উম্মাহ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন, যেটি আমরা আল কোরআনে দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি যাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। অতএব কোরআনকে শুধুমাত্র লিখিত গ্রন্থ হিসেবে স্বীকৃতি দিলে হবে না, কোরআনকে বাসার মধ্যে সাজিয়ে রাখলে হবে না, বরং কোরআনকে আমাদের আমলে, আখলাকে, ইবাদতে, মুআমালাতে সর্বত্র কোরআনকে ছড়িয়ে দিতে হবে, কোরআনের আলোকে ছড়িয়ে দিতে হবে এবং ধারণ করতে হবে। কোরআনের আলোকেই আমাদের জীবনের এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে সাজাতে হবে, আলোকিত করতে হবে।